আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন কিস্তির টাকা না দেওয়ায় গরু নিয়ে গেলেন এনজিও কর্মীরা। ভোলার চরফ্যাশনে কিস্তির টাকা না পেয়ে অসহায় পরিবারের একটি গরু নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে দক্ষিণ আইসা গ্রামীণ জন উন্নয়ন কর্মসংস্থা যেটা আছে সেটা। দৌলতপুর গ্রামের কাঞ্চন মিস্ত্রির স্ত্রী কুলসুম বেগম জানান, সম্প্রতি দক্ষিণ আইসা গ্রামীণ জন উন্নয়ন সংস্থা থেকে সত্তর হাজার টাকা ঋণ নেন। ঋণ নেওয়ার পর সপ্তাহে আড়াই হাজার টাকা করে তেরো কিস্তি পরিশোধ করেন তিনি। দেশের বর্তমান পরিস্থিতিতে ঋণের কিস্তি দিতে না পারায় ওই এনজিও কর্মী হাসিনা ও ম্যানেজার মোহাম্মদ শামীম শনিবার শনিবার বিকালে তার বাড়িতে গিয়ে গোয়ালঘর থেকে একটি গাভী গরু নিয়ে যান। এ সময় গরুটি নিতে নিষেধ করলেও তারা তা শোনেননি। গাভীটি চার মাসের একটি বাছুর রয়েছে। কুলসুম জানান, তিনি ক্ষেত খামারে কাজ করে সংসার চালান। তিনি তাদের সমিতির টাকা পরিশোধে সময় চেয়েছেন, কিন্তু তারা সে কথা শোনেননি। বিষয়টি ওর অত্যন্ত দুঃখজনক। প্রশাসনের দৃষ্টি কামনা করছি। ধন্যবাদ।